এটা একদম পানির দামে দিয়ে দেবো।
পানির দামে, পানির দামে V4
জি, একদম পানির দামেই বলা যায়। Indonesian version 4, বরিশালের নাম্বার। সর্বনিম্ন আমার কাছে আজকে 30,000 টাকায় বাইক পাবেন। সর্বোচ্চ অবশ্যই একদম চালাই যাবে এবং এটা 23-এর গাড়ি।
নিয়ে কি চালানো যাবে? দিবেন
সর্বোচ্চ আছে 4,20,000 টাকা R15 version 4। এটা নিলে রাখা যাবে ভাইয়া 73,000 টাকা।
কত রাখতেছেন ভাই?
অ্যাভেঞ্জারটা 10 বছরের নাম্বার সহ একদম পানির দামে, এটা মাত্র 1 লক্ষ টাকা অ্যাভেঞ্জার গাড়ি আইসা টেস্ট ড্রাইভ দিয়ে তারপর নিবে। এবং
বরিশাল বাইক গ্যালারি থেকে বরাবর মতো আমাদের সাথে আছে শাড়ি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে কালেকশনটা কিরকম আছে?
আজকে কালেকশন বেশিরভাগই হচ্ছে পালসারের কালেকশন। আজকে R15 version 2 আছে, R15 version 3, version 4 সবই আছে মোটামুটি।
আচ্ছা, তো সর্বনিম্ন কয় টাকায় বাইক দিতেছেন এবং সর্বোচ্চ কয় টাকায় দিতেছেন?
অ্যাভেঞ্জার আছে দুইটা। সর্বনিম্ন আমার কাছে আজকে 30,000 টাকায় বাইক পাবেন এবং হ্যাঁ সর্বোচ্চ অবশ্যই একদম চালাই যাবে এবং ওটা 23-এর গাড়ি, 23 সালে কেনা, 2018 গেট পাস।
মাত্র 30,000 টাকায় নিয়ে কি চালানো যাবে? আচ্ছা আচ্ছা
চায়না গাড়ির গেট পাস একটু আগেরই হয়, কিন্তু আপনার কেনা হচ্ছে 23-এর।
আচ্ছা, আর সর্বোচ্চ কয় টাকায় বাইক দিবেন?
সর্বোচ্চ আছে 4,20,000 টাকা R15 version 4।
ওকে, শুরু করবেন কোনটা দিয়ে আজকে?
আজকে পালসার থেকেই শুরু করি।
আচ্ছা, পালসার। পালসার কি 16 মডেল নাকি?
জি হ্যাঁ, 2016-র মডেলের গাড়ি, 2 বছরের রেজিস্ট্রেশন করা,
আচ্ছা, সো ওভারঅল কন্ডিশনটা কেমন কি?
একদম ফ্রেশ কন্ডিশনে আছে। পিছনের টায়ারটা একদম নতুন, সামনেটাও মোটামুটি ভালো আছে। Digital number plate, smart card.
Tax টোকেনের মেয়াদ তো আছে?
হ্যাঁ, ট্যাক্স টোকেনের মেয়াদ, এটা ট্যাক্স টোকেনের মেয়াদ ফেল আছে। যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে আমরা করাই দিতে পারবো। আদারওয়াইজ যদি কেউ বলে যে না ওটা আমি পরে করাই নেবো, সেক্ষেত্রে ট্যাক্স টোকেনের টাকাটা কম রাখা হবে।
আচ্ছা, সো লুকিং গ্লাস খুলে রাখছেন না? ওটা তো দিয়ে দেওয়া হবে না?
হ্যাঁ, লুকিং গ্লাস আছে, হ্যাঁ দিয়ে দেওয়া হবে।
কত রাখা যায় প্রাইসটা?
এটা যদি ট্যাক্স আপডেট করে নেয় সেক্ষেত্রে 95,000 টাকা, আর যদি ট্যাক্স সে আপডেট করে সেক্ষেত্রে আরও 8,000 টাকা ছাড় আছে।
তো এরপর এইখানে একটা পালসার ভাই,
জি, এটা হচ্ছে 2024-এর মডেল, 2 বছরের রেজিস্ট্রেশন করা, বরিশালের।
2 বছর রেজিস্ট্রেশন করা আছে।
জি, বরিশাল মেট্রো।
আচ্ছা, টায়ারের দাগটাও একদম আছে, বেশি একটা ইউজ হয় না।
হ্যাঁ প্রায় না বেশি একটা ইউজ হয় না। তাছাড়া গাড়িটা বাসায় ছিল, টায়ারের পিছনেটা লোয়া ঢুকছিল তো, তারপর নতুন টায়ার দুইটাই লাগাই দিছি।
হ্যাঁ, ওকে, আর আমি ওভারঅল কন্ডিশনটা দেখাই নেই। তো কিরকম রান করা আছে বাইকটা?
হ্যাঁ, বাইকটা রান করছে 6000 কিলোমিটার।
অনলি 6000।
জি
আচ্ছা, অন টেস্ট অবস্থায়
না, এটা নাম্বার করা, বরিশালের 2 বছরের রেজিস্ট্রেশন করা।
কত রাখা যাবে প্রাইসটা?
এটা নিলে ভাইয়া 1,50,000 টাকা পড়বে।
1,50,000।
জি
আচ্ছা, এইখানে একটা ব্লু কালার আছে, ব্লু কালারটা কত মডেল?
জি, ওটা হচ্ছে আপনার 21-এর মডেল, 21-এর মডেল, bike 23-এর রেজিস্ট্রেশন।
21-এর মডেল, 23 রেজিস্ট্রেশন, ট্যাক্স টোকেনের মেয়াদ কি আছে?
না, ট্যাক্স টোকেনের মেয়াদ শেষ হয়েছে আপনার 25-এর, সম্ভবত মাসখানেক আগে শেষ হয়েছে আর কি।
আচ্ছা, সো এটার প্রাইসটা কত থাকবে?
এটার প্রাইস পড়বে ভাইয়া 1,35,000 টাকা।
1,35,000।
জি,
আচ্ছা, এরপর আমরা একটু কর্নারে যাই, পাশে আরেকটা পালসার আছে। এটা কত মডেল?
ওটাও 15-16-র মডেল, 10 বছরের রেজিস্ট্রেশন করা আছে, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা
ট্যাঙ্কিটা ওটা নিউ লাগানো, আপনার ট্যাঙ্কিটা প্রবলেম ছিল, নিউ লাগাই দেওয়া হয়েছে।
আচ্ছা, সো এটার প্রাইসটা কত থাকবে ভাই?
ওটার প্রাইসও 95,000 টাকা।
95,000 টাকা।
জি,
আচ্ছা, আমরা এই সাইডে আসি, এখানে আবার ডিসকভারের রাজ্যে আসি। এখানে একটা ডিসকভার,
একদম পানির দামে ডিসকভার 125, জি, অন টেস্ট অবশ্যই, একদম ফ্রেশ গাড়ি, এখনো সেলফ টোকায় টোকায় ওঠে এবং ফার্স্ট পার্টির গাড়ি।
পানির দামে ডিসকভার। আর নিয়ে চালানো যাবে, কোনো ঝামেলা থাকবে না? আচ্ছা আচ্ছা,
একজন পুলিশে চালাইছে বিধান রেজিস্ট্রেশন করে নেয় উনি, বাংলাদেশের যে কোনো জেলা থেকে রেজিস্ট্রেশন করে নিতে পারবে।
ওকে। তো প্রাইসটা তাহলে কত থাকতেছে?
এটার প্রাইস হচ্ছে 50,000 টাকা, মাত্র 50,000 টাকা।
50,000 টাকা।
জি
আর একটু সুযোগ আছে?
না, এটা ফিক্সড প্রাইস 50,000, যদি কারো লাগে সেক্ষেত্রে নিতে পারেন।
আচ্ছা, প্রাইসগুলো কি একদম ফিক্স থাকবে না একটু হালকা
হ্যাঁ, প্রাইসগুলো মোটামুটি ফিক্সড, ওটা ফিক্সড প্রাইস। আর আদারওয়াইজ অন্য বাইকগুলো একটু ছাড় দেওয়া হবে, আপনার ভিডিওর পক্ষ থেকে যারা আসবে তাদেরকে একটু ছাড় দেওয়া হবে ইনশাল্লাহ।
একটু সম্মানের ব্যবস্থা থাকবে? আচ্ছা, এইখানে একটা আছে, এটা কত মডেল?
এটা হচ্ছে আপনার 21-এর মডেল, অন টেস্ট, এটাও অন টেস্ট।
21-এর মডেল।
হ্যাঁ, ডিস্ক ব্রেক, একদম ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ।
আচ্ছা, ওভারঅল কন্ডিশনটা কিরকম রান করা আছে বাইকটা?
এটা চলছে আপনার গিয়ে 13-14 হাজারের মতো চলছে। হ্যাঁ, চাবি দুইটাই আছে,
13-14 হাজারের মতো। আচ্ছা, তো এইটার প্রাইসটা কত থাকতেছে?
একদম হেডলাইট টেডলাইট থেকে শুরু করে সবকিছু ফ্রেশ আছে।
আচ্ছা, প্রাইসটা তাহলে কত থাকতেছে ভাইয়া?
এটা নিলে রাখা যাবে ভাইয়া 73,000 টাকা।
73,000 টাকা।
জি, মাত্র 73,000 টাকা হলে 110 21-এর মডেল বাইকটা নিতে পারবেন।
ডিসকভারের পরে এখানে একটা জিক্সার আছে, ব্ল্যাক কালার ভাই, জিক্সার মনোটন,
জিক্সার মনোটন, জি, মাত্র 8,000 কিলোমিটার রান করছে, 24-এর মডেল,
24-এর মডেল। আর ওভারঅল কন্ডিশনটা কি একদম ফ্রেশ?
2 বছরের রেজিস্ট্রেশন সহ, একদম ফ্রেশ কন্ডিশন, দুইটা টায়ারে নিউ, একদম নিউ কন্ডিশনে আর কি।
আচ্ছা, ওকে, অন টেস্ট অবস্থায়, মানে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সেই রেজিস্ট্রেশন সুযোগ থাকবে।
জি, অন টেস্ট, সরি অন টেস্ট না, এটা নাম্বার করা।
নাম্বার করা। আচ্ছা, যেহেতু রেজিস্ট্রেশন করা ভাই, নাম পরিবর্তন সেক্ষেত্রে কদিন সময় নেবে?
হ্যাঁ, 2 বছরের রেজিস্ট্রেশন করা, 24-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন, যে কোনো দিন নাম ট্রান্সফার করতে পারবে, যখন নেবে চাইলে সাথে সাথে নাম ট্রান্সফার করে নিতে পারবে।
আচ্ছা, তাহলে এটা কত থাকতেছে?
ওইটা নিলে রাখা যাবে ভাইয়া 1,60,000 টাকা, ফাইনাল 1,55,000 টাকা মতো রাখা যাবে।
1 লক্ষ। আচ্ছা, সেক্ষেত্রে আপনার ওভারঅল কন্ডিশন?
একদম ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা, দেখাই দেন, একদম টায়ার টায়ার থেকে শুরু করে হেডলাইট।
আচ্ছা, দূরের জেলা থেকে কোনো ভাইরা নিতে চাইলে পুনরায় দেখার সুযোগ থাকবে।
হ্যাঁ, অবশ্যই ভিডিও কলের মাধ্যমে তারা দেখতে পারবে, অথবা ভিডিও করে পাঠানো যাবে।
আর কন্ডিশনটা কেমন কি হবে?
একদম 100% দেওয়ার চেষ্টা করবো, তবুও যদি কেউ bike নিতে চায় সেক্ষেত্রে আমি ভিডিও করে তাকে হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে দেখাইতে পারবো। আর যদি সরাসরি আইসে নেয় সেটা বেটার হয় আর কি। কন্ডিশনে নিতে হলে আমাদের 10,000 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা bike আপনার জেলায় পৌঁছানোর পরে কুরিয়ারে বাকি টাকা দিয়ে তারপরে bike সারাই নেবেন।
আচ্ছা, এখানে একটা পালসার এনএস, পালসার এনএসটা কত মডেল?
জি, পালসার এনএস এটা 21-এর মডেল।
ওকে, এটা কি ডুয়েল চ্যানেল এবিএস?
জি, ডুয়েল চ্যানেল এবিএস, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, বরিশালের 2 বছরের রেজিস্ট্রেশন করা।
ওকে, আর টায়ারটা একটু দেখিয়ে দিই। টায়ারটা কি সাথে নিবে?
না, টায়ার চেঞ্জ করা হয়েছে ভাইয়া।
চেঞ্জ করা হয়েছে।
জি
অন টেস্ট অবস্থা না রেজিস্ট্রেশন?
না, এটা রেজিস্ট্রেশন করা 2 বছরের বরিশালের।
আচ্ছা, কত থাকবে এটা?
এটা নিলে রাখা যাবে ভাইয়া 1,25,000 টাকা।
1,25,000।
জি, 1,25,000 টাকা।
এত কমে পালসার এনএস?
ট্যাক্স টোকেন আপডেট করা আছে। হ্যাঁ, না এক টাকারও কাজ নেই, গাড়ি একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
কাজ বাজ তো নাই নাকি?
গাড়ি আসবে, টেস্ট ড্রাইভ দিবে, তারপরে গাড়ি নিবে।
ওকে, আমরা এই সাইডে একটু আসি।
এইখানে একটা প্লাটিনা আছে ভাই।
দুইটা, একটা প্লাটিনা, একটা সিডি 100, দুইটাই একদম ওভারঅল ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িগুলো আজকে রাখা হয়েছে, এগুলো ওয়াশ টশ করা হয় না এখনো।
আচ্ছা, প্লাটিনাটা একটু দেখাই তো মডেল।
প্লাটিনা এটা হচ্ছে 16-র মডেলের গাড়ি, এগুলো কই মাছের প্রাণ, এখন পর্যন্ত মনে করেন ইঞ্জিনে হাত দেওয়া হয় নাই।
হ্যাঁ, কত রাখা যাবে প্লাটিনা?
মানে ইঞ্জিনে হাত দেওয়া হয় না বলতে ক্লাচ প্লেট এগুলো চেঞ্জ করা লাগে, এমনিতে মেইন পার্ট এখনো খোলা হয় না, ইঞ্জিনের মেইন পার্ট এখনো ওপেন করা হয় না, বুঝতে পারছেন?
মানে ভারী কোনো কাজ করা হয়নি। আচ্ছা, তো প্লাটিনাটা তাহলে কত থাকতেছে?
প্লাটিনা যে কন্ডিশনে আছে এর থেকেও ফ্রেশ করে করে দেওয়া হবে। আপনার টুকটাক ময়লা টয়লা যেগুলো আছে ওয়াশ করে তারপরে স্প্রে টিস্প্রে করে দিব, সমস্যা নেই।
আচ্ছা,
এটা নিলে রাখা যাবে, ট্যাক্সের মেয়াদ ফেল আছে 4টা, মানে 16-র মডেল 16 থেকে 18 পর্যন্ত ছিল, 18 সালে মেয়াদ শেষ হয়েছে।
চারটা ফেল আছে। হ্যাঁ, আচ্ছা,
যদি কেউ ট্যাক্স টোকেন আপডেট করে নিতে চায় সেক্ষেত্রে 50,000 টাকা পড়বে, আর যদি আমরা মানে তারা আপডেট করে নেয় সেক্ষেত্রে 40,000 টাকা রাখা যাবে।
হ্যাঁ,
ডিজিটাল নাম্বার প্লেট এবং স্মার্ট কার্ড আছে। CD 100, Bajaj CD 100,
সিটিটা কত?
CD 100 এটা আগের মডেলের গাড়ি, কিন্তু গাড়ির একদম ট্যাঙ্কি ট্যাঙ্কি সব নতুন লাগানো, ট্যাঙ্কি, side cover, back panel, windshield, mudguard সবই একদম, হ্যাঁ সব চেঞ্জ করা হয়েছে।
চেঞ্জ করা হয়েছে।
গাড়ি একদম ওভারঅল ফ্রেশ কন্ডিশনে আছে, ফ্রেশ লুকে আছে, কেউ নিলে কোনো কাজ করাতে হবে না, একদম লক সেটটা পর্যন্ত আপনার অরিজিনাল লাগানো আছে নতুন।
আচ্ছা,
গাড়ি একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
তো এইটা কত রাখবেন?
এটা নিলে 50,000 টাকা রাখা যাবে।
50,000।
জি,
আচ্ছা, এটা তো মনে হয় ট্যাক্স টোকেন টোকেন সব কমপ্লিট আছে।
একদম আপ টু ডেট।
আচ্ছা, এইখানে একটা পালসার ভাই।
এটা হচ্ছে আপনার 23-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন, 25 থেকে 27 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে।
হ্যাঁ, আচ্ছা
দুইটা টায়ারই এমআরএফ আছে, ওভারঅল ভালো কন্ডিশনে আছে গাড়ি, একদম
আচ্ছা, ইঞ্জিনটা আমি একটু দেখাই দিই। আর টায়ারটার কি অবস্থা ভাই?
একদম ফ্রেশ কন্ডিশনে আছে টায়ার দুইটাই, অরিজিনাল এমআরএফ টায়ার।
ওকে, তো পালসারটা কত থাকতেছে তাহলে?
পালসার এইটা নিলে রাখা যাবে ভাইয়া 1,35,000 টাকা মাত্র।
1,35,000,
জি, 2 বছরের রেজিস্ট্রেশন সহ 1,35,000 টাকা। গাড়িটা একদম ওভারঅল ফ্রেশ লুকেই আছে, কিন্তু টুকিটাকি একটু ওয়াশ টয়াশ করে স্প্রে করতে হবে, এগুলো আমরা করে দিব। যেমন বাম্পার টাম্পার, পাদানি টাদানি এগুলা একটু টুকটাক করা লাগবে।
মানে হালকা পাতলা টাচ আপ করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমরা করে দিব। গাড়িটা আজকে রাখা হয়েছে, ওয়াশও করা হয় না, দেখেন পাদানি টাদানি এগুলো সব ময়লা এই করা, বুঝতে পারছেন?
আচ্ছা, তো পাশাপাশি একটা রাইডার দেখি।
হ্যাঁ, রাইডার হচ্ছে আপনার 22-এর মডেল, অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় রেজিস্ট্রেশন করতে পারবে।
রাইডারটা কত মডেল? অন টেস্ট অবস্থা। সবগুলো লুকিং গ্লাস খুলে রাখে না, ওগুলো তো দিয়ে দেওয়া হয় প্রত্যেকটার সাথে।
রাইডারটার সাথে লুকিং গ্লাস পাই নাই, তবুও যদি কেউ নেয় সেক্ষেত্রে আমরা লুকিং গ্লাস দিয়ে দেবো।
আচ্ছা, সো রাইডারটা মডেল ইয়ার কত?
মডেল ইয়ার 2022।
2022-এর।
জি,
আচ্ছা, সো তার প্রাইসটা কত থাকতেছে?
এটা নিলে ভাই 1 লাখ টাকা পর্যন্ত রাখা যাবে, ফিক্সড 1 লাখ টাকা।
একদম ফিক্সড 1 লাখ না আর একটু ছাড়া যায়?
যাক, আর 1,000 টাকা কমাই দিলাম, 99,000 টাকা, 99 না 98,000 টাকা ফাইনাল প্রাইস।
99,000 টাকা। এরপর আর সুযোগ থাকবে না।
না, এরপর আর সুযোগ নেই।
এখানে একটা স্কুটি দেখি,
এই যে একদম কম দামের bike, স্কুটি, আপনার টায়ার টায়ার দেখেন, গাড়ির সাথে টায়ার এখনো।
এখনো সাথে।
জি, গাড়িটা আপনার 23 সালে কেনা।
আচ্ছা,
ওভারঅল কন্ডিশন ফ্রেশ আছে, শুধু লুকিং গ্লাসটা নাই গাড়ির সাথে।
আচ্ছা,
যদি কেউ নেয় সেক্ষেত্রে আপনার 30,000 টাকা পর্যন্ত রাখতে পারবো ফিক্সড মাত্র।
মাত্র 30,000 টাকা স্কুটি, কাজ তো নাই,
হ্যাঁ, এটা হচ্ছে রানার এস পাওয়ার, এস পাওয়ারের আপনার 100 সিসি স্কুটি।
কাজ তো নাই।
না, গাড়িতে কোনো কাজ নেই, গাড়ি নিবে আর চালাবে শুধু।
আচ্ছা আচ্ছা, এখানে একটা প্লাটিনা
জি, প্লাটিনা, ওটা অনটেস্ট অবস্থায় আছে, 18 মডেল, পুরোই ফ্রেশ কন্ডিশনে আছে, রেড কালার, সেলফ ছাড়া, এটা সেলফ নেই, কি স্টার্ট।
সেলফ ছাড়া কি কেনা।
হ্যাঁ, 18 মডেল, ওটা নিলে 40,000 টাকা রাখা যাবে ফিক্সড।
আচ্ছা, তাহলে এটা কত থাকতেছে? এইখানে পাশাপাশি দুইটা R15 আছে ভাই, আর সামনে আছে ক্রুজার বাইক। সো R15 দিয়ে শুরু করি।
জি,
এখানে হোয়াইট কালারের একটা R15,
এটা হচ্ছে R15S, এটা ভার্সন 1 ভাইবে ভুল করবেন না, যারা R15 লাভার তারা অবশ্যই চিনবেন।
R15S
এটা হচ্ছে আপনার 2014-র মডেল গাড়ি, হ্যাঁ, 16-তে রেজিস্ট্রেশন করা, 2 বছরের ডিজিটাল নাম্বার প্লেট।
14 মডেল। হ্যাঁ,
এবং এটা একবার নেম ট্রান্সফার হয়েছিল, মানে আমার নামে ছিল, আমি একবার সেল করছি, পরে ওই ছোটো ভাই আবার আমার কাছ থেকেই এক্সচেঞ্জ করে R15 V3 নিছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে এখন নাম্বারটা ওর নামে আছে, এটা আমি আগে ইউজ করতাম।
ওকে। সো কন্ডিশনটা কেমন কি একটু বলে দেন।
কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, টোটালি কোনো কাজ নেই গাড়ির, যে এই গোটকাটা শুধু লাগানো লাগবে, আর আদারওয়াইজ টুকিটাকি যেগুলো আছে আমার চোখে পড়বে ওগুলো আমি করাই দিব, সমস্যা নেই।
আচ্ছা, তাহলে কত রাখতেছেন R15টা?
এটা নিলে রাখা যাবে ভাই 1,70,000 টাকা,
1,70,000।
1,65,000 টাকা পর্যন্ত রাখা যাবে। দেখেন, তবুও যদি কেউ নেয় সেক্ষেত্রে ফোন দিলে আমি তার সাথে আলোচনা সাপেক্ষে কিছুটা সম্মানই করব।
এর নিচে করা যাবে না, আর একটু সম্মানই থাকবে। আচ্ছা, পাশাপাশি একটা R15
এটা হচ্ছে R15 version 4 Indonesian version, 2 বছরের বরিশাল নাম্বার করা আছে আর কি, 2 বছরের বরিশালের রেজিস্ট্রেশন করা।
Indo version. ও আচ্ছা আচ্ছা, অলরেডি রেজিস্ট্রেশন করা। ট্যাক্স টোকেন মেয়াদটা 2 বছরের আছে না একটু?
না, ট্যাক্স টোকেনের মেয়াদ ফেল হয়েছে আপনার, 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 24-এ শেষ হয়েছে।
আচ্ছা, V4টার ওভারঅল কন্ডিশন কেমন কি?
ওভারঅল কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ওয়াশ টয়াশ করে দিব, আরও ফ্রেশ করে দিব, সমস্যা নেই।
ওকে,
মোটামুটি আগের বাইকগুলো অনেকগুলোই সেল হয়েছে তো এই কারণে বাইরেরগুলো উঠেই দিছি আপাতত। ম্যাক্সিমাম বাইকই ওয়াশ ছাড়া অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা, একজনেরকে দিলে তো অবশ্যই ওয়াশ করে একদম সুন্দরভাবে গোছাইয়া।
না না, এটা তো আমি অবশ্যই কালকে এগুলো সব ওয়াশ করবো।
তো V4টা তাহলে কত রাখতেছেন ভাই?
বিফোরটা রাখা যাবে ভাইয়া, এটা একদম পানির দামে দিয়ে দেবো।
পানির দামে, পানির দামে V4
জি, একদম পানির দামেই বলা যায়। Indonesian version 4 বরিশালের নাম্বার সহ 3,90,000 টাকা, 3,90,000 টাকা দিয়ে দেবো।
3,90,000-তে। আর একটু কইরা দেন, যেহেতু অনেক কমাইয়াই দিছেন।
যাক, আপনারা চ্যানেলের যদি কেউ ই দেয় সেক্ষেত্রে আমি 2,000 টাকা তাকে ছাড় দিব। 3,88,000 টাকায় R15 version 4 Indonesian version.
আচ্ছা, আমরা একটা এখানে ক্রুজার বাইক দেখি, বাজাজ অ্যাভেঞ্জার আছে,
জি, বাজাজ অ্যাভেঞ্জার আছে দুইটা, ব্লু কালার।
মেরুন কালার, আবার হচ্ছে Blue colour. আচ্ছা, তো এটা দিয়ে শুরু করি তাহলে।
এটা হচ্ছে গোপালগঞ্জের রেজিস্ট্রেশন করা, 10 বছরের নাম্বার, আজীবন মেয়াদি পেপারস।
আচ্ছা, মানে আজীবন মেয়াদি পেপারস। ওকে, ওভারঅল কন্ডিশনটা আমি দেখাই দিই।
এটা আজকেও প্রায় 250 কিলোর মতো রাইড করে আসছি আমি।
তাই
জি,
এই হচ্ছে আপনার। সো রাইড এক্সপেরিয়েন্স শেয়ার করেন।
রাইড এক্সপিরিয়েন্স, এটার মাইলেজও অনেক সুন্দর এবং টান টোন সব দিক থেকে একদম রাস্তা কামড়েই চলে গাড়ি, সোজা কথা। ব্রেক করলে জায়গায় জমে যায়। অ্যাভেঞ্জার লাভার যারা আছে তাদের এই সম্পর্কে কিছু বলা লাগবে না, তারা সবাই জানে যে এটা কেমন গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইকে আর কি প্রাইভেট কারের ফিল।
বাইকে প্রাইভেট কারে ফেলে আসলে শুয়ে শুয়ে চালান যায় একদম।
তো অ্যাভেঞ্জারটা তাহলে কত রাখতেছেন ভাই?
অ্যাভেঞ্জারটা 10 বছরের নাম্বার সহ একদম পানির দাম এটাও।
এটাও পানির দামে।
জি, 1 লক্ষ টাকায়, মাত্র 1 লক্ষ টাকা অ্যাভেঞ্জার গাড়ি আইসা টেস্ট ড্রাইভ দিয়ে তারপর নিবে। এবং দুইটা চাবি আছে বাইকের সাথে, এই লক সেটটা পর্যন্ত নতুন লাগানো, মিটার নতুন, মিটারে 1100 কিলোর মতো আছে। আগের মিটারটা নষ্ট হয়েছে, তো ফার্স্ট পার্টি উনি নতুন মিটার লাগাই দিছে, 1100 কিলো চালাইছে মিটার লাগানোর পরে আর কি।
আচ্ছা ওকে, তাহলে বরাবর 1 লাখ রাখতেছেন।
জি, বরাবর 1 লাখ টাকা একদম।
তো পাশে মেরুনটা কত মডেল?
এটা কিন্তু 10 বছরের রেজিস্ট্রেশন, আবারও বলতেছি একদম 10 বছরের রেজিস্ট্রেশন করা, আর কোনো ট্যাক্স দিতে হবে না।
মানে আজীবন মেয়াদি পেপারস।
হ্যাঁ, আজীবন মেয়াদি পেপারস।
ওকে, সো মেরুনটা তাহলে কত মডেল?
মেরুনটা হচ্ছে আপনার 23-এর মডেল।
23-এর মডেল,
জি, ওটা 2 বছরের রেজিস্ট্রেশন করা, ABS, dual channel ABS.
dual Channel ABS আর রেজিস্ট্রেশনও করা।
জি, পিছনে ড্রাম ব্রেক কিন্তু এবিএস। এটা বরগুনার রেজিস্ট্রেশন করা, ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ডও আইসে রয়েছে বিআরটিতে, ওটা উঠেই দেবো, সমস্যা নেই।
আচ্ছা, তাহলে কত থাকতেছে?
এটা নিলে রাখা যাবে 2 লাখ টাকা, বরাবর 2 লাখ।
একদম বরাবর 2 লাখ।
এটা 1 লাখ, ওইটা 2 লাখ।
আচ্ছা, এরপর তো ওকে, সো একদম ডাবল। ওটা আরেকটু ডিসকাউন্টের সুযোগ নাই?
হ্যাঁ, ওটা ডিসকাউন্টের সুযোগ নেই, তবুও যদি কেউ ই করে তার মানে কেউ নিতে চায়, নিতে আগ্রহী থাকে, তার জন্য কিছু সামান্য কিছু সম্মানই করা যাবে আর কি, সামান্য, ওটা তেমন একটা না।
আচ্ছা, এরপর তাহলে বাইরেও কিছু bike আছে, ওগুলো দেখেন।
হ্যাঁ, বাইরেও আমাদের কিছু bike আছে, ইয়ামাহা ইন্তেজার আছে, ক্রুজার bike.
ওকে, বাইরে অনেকগুলো বাইকের কালেকশন আছে, আমরা এই কর্নার থেকে দেখি ভাই। সেখানে একটা সুজুকি জিক্সার বরিশালের রেজিস্ট্রেশন করা আছে।
হ্যাঁ, এটা হচ্ছে জিক্সার কার্বোরেটর মডেল, আপনার 2025-এর ফেব্রুয়ারি মাসে কেনা,
আচ্ছা, সো ওভারঅল কন্ডিশনটা কেমন কি?
একদম নতুন কন্ডিশন বলা যায়। গাড়ি মাত্র 6000 কিলোমিটার রান করছে, মাত্র 6000।
কত রাখ? মাত্র 6000, তো নতুনের বিকল্প বলা যায়।
জি, নতুনের বিকল্পই বলা যায়। First party, digital number plate আসছে, স্মার্ট কার্ড।
আচ্ছা, তাহলে এটা কত রাখতেছেন?
এটা নিলে রাখা যাবে ভাই 2,10,000 টাকা, 2,10,000।
10,000। আচ্ছা, এখানে একটা টিভিএস স্ট্রাইকার।
25-এর মডেল এটা। এই স্ট্রাইকার হচ্ছে আপনার 2018-19-এর মডেল। এটাও গাড়ি আজকে রাখা, কোনো ওয়াশ টয়াশ করা হয় নাই। ঢাকা মেট্রো রেজিস্ট্রেশন, 2 বছরের ট্যাক্সের মেয়াদ ফেল আছে, ফেল অবস্থায় বিক্রি হবে, একদম কমে দিয়ে দিব 55,000 টাকায়।
আচ্ছা,
গাড়ি ওয়াশ টয়াশ করে দিব, ঠিক আছে।
55,000।
Digital number plate, smart card, 55,000 টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল.
আচ্ছা, এখানে একটা R15
R15 version 2, এই থাই ভার্সন।
হাই ভার্সন রেসি
জি হ্যাঁ, রেজিস্ট্রেশন করা আছে একদম 27 সাল পর্যন্ত ট্যাক্স আপডেট।
অলরেডি।
2017-র মডেল, 27 সাল পর্যন্ত আপডেট আছে আর কি। 2 বছরের রেজিস্ট্রেশন, কিন্তু ট্যাক্স ক্লিয়ার হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো টায়ারটার কি অবস্থা?
টায়ার একদম দুইটাই ফ্রেশ কন্ডিশন আছে, সামনেটা আইআরসি, পিএসটা মেসেটার লাগানো।
আচ্ছা, তো কত রাখা যাবে R15টা?
এটা নিলে রাখা যাবে বরাবর 2 লাখ টাকা ফিক্সড।
বরাবর 2 লাখ।
হ্যাঁ, ফিক্সড প্রাইস।
ওকে, সো আমরা এইখানে একটা দেখি, এখানে একটা মেরুন কালার R15,
এটা মেরুন না, এটা হচ্ছে ব্লু কালার, উপরে মেরুন স্টিকার করা, এক ছোট ভাইয়ের গাড়ি আজকে রাখা হয়েছে, স্টিকারগুলো তুলে দেবো, সমস্যা নেই। এই যে অরিজিনাল কালার হচ্ছে ব্লু।
মানে হালকা পাতলা মডিফাই করাই নিছে।
হ্যাঁ, ও মডিফাই করেই চালাইছে, টোটালি মেরুন স্টিকার করা ছিল।
আচ্ছা আচ্ছা
আমি এই মিডল পার্টটা তুলে রাখছি যে কোনো দাগ স্পট আছে কিনা, আর বাকিগুলো কালকে তুলবো। এই গাড়ি ওয়াশ টশ করবো, এখন পর্যন্ত কিছুই করিনি, টায়ার টায়ার থেকে শুরু করে একদম ফ্রেশ।
আচ্ছা, তো এইটা কত রাখতেছেন তাহলে?
এটা নিলে রাখা যাবে 3 লাখ টাকা।
একদম বরাবর 3 লাখ।
জি, বরাবর 3 লাখ টাকা। এটাও 10 বছরের রেজিস্ট্রেশন করা।
এটাও আজীবন পেপার।
জি, এটা হচ্ছে আমার ওই ছোট ভাইয়ের বাবার নামে কাগজ, উনি আপনার সোনালী ব্যাংকে চাকরি করে, যে কোনো সময় নাম ট্রান্সফার করা যাবে। উত্তরা বিএটি এর 10 বছরের রেজিস্ট্রেশন করা আছে, ঢাকা মেট্রো।
ওকে, সো R15 পরে এখানে একটা হাঙ্ক আছে ভাই।
হাংটা আজকেই রাখছি, এই যে এটাও আজকে রাখা। এই যে আপনার দেখেন উইনশেডটা একটু ঘষা স্ক্র্যাচ ছিল, উইনশেডটা নতুন লাগাই দিতেছি। পুরনটাও দোকানে, নতুনটাও দোকানে আছে। কালকে আর কি আমার আজকে যে ছেলেটা কাজ করে দোকানের, ও চলে গেছে, এই জন্য লাগাইতে পারিনি। এটা রেডি করে দিব যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে।
আচ্ছা, তাহলে হাঙ্কটা কত থাকতেছে?
এটা 10 বছরের রেজিস্ট্রেশন করা, মাত্র 63,000 টাকা।
63,000।
হ্যাঁ,
আর একটু ছাড়া যাবে?
যাক 62,000 টাকা ফাইনাল। এই সিট কভার টভার এগুলো চেঞ্জ করে দিব আমি, সিট কভার, ইন্ডিকেটার, সামনে শেড, হেডলাইট সব নতুন, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, এখানে একটা ডিসকভার
ডিসকভার এটা হচ্ছে আপনার 2 বছরের রেজিস্ট্রেশন করা আছে,
2 বছর রেজিস্ট্রেশন করা।
2022-এর মডেল। হ্যাঁ,
আচ্ছা, তো ডিসকভারটা কত রাখবেন?
ডিসকভার এটা নিলে রাখা যাবে ভাইয়া 90,000 টাকা। Digital number plate, smart card.
90,000 টাকা।
হ্যাঁ, 22-এর মডেলের গাড়ি, পিছনের টায়ারটা একদম ফ্রেশ লুকে আছে, ট্যাক্স টোকেন 2 বছরের, ট্যাক্স টোকেন রানিং ফেল আর কি।
ওকে, ট্যাক্স টোকেন কয় বছরের? তাহলে 90,000 টাকা রাখবেন।
জি, 90,000 টাকা পড়বে ফিক্স।
সো এইখানে একটা আছে ভাই।
এটা হচ্ছে ইয়ামাহা ইন্তেসার ক্রুজার bike,
ওকে, সো cruiser ভাই, কন্ডিশনটা কেমন কি হবে?
ইয়ামাহার ক্রুজার বাইক, একদম ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। এখন আপাতত চালাইতেছি আমি, মাইলেজ টাইলেজ ভালো তো এই কারণে চালাচ্ছি।
আচ্ছা, এটা কি রেজিস্ট্রেশন করা?
হ্যাঁ, এটা বরিশালের 10 বছরের রেজিস্ট্রেশন করা, ওই আমলে তো 2 বছর ছিল না যখনকার গাড়ি। ফার্স্ট পার্টি আমার এলাকারই, যে কোনো সময় নাম ট্রান্সফার করা যাবে।
তো এটা কত থাকতেছে তাহলে?
এটা নিলে রাখা যাবে 65,000 টাকা মাত্র, মাত্র 65,000 টাকা।
65,000।
একদম গাড়ির লুকটা ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
ওকে, তারপর শোরুমের লোকেশনটা বলে দেন।
শোরুমের লোকেশন হচ্ছে বান্দ রোডে, আপনার Barishal Band road, South King Chinese রেস্টুরেন্টের অপোজিটে বরিশাল বাইক গ্যালারি।